আসসালামু আলাইকুম অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য বড় একটা সুখবর। আমরা অলরেডি আমাদের সোহেল রানা যে চ্যানেলটা আছে, ছোট একটা চ্যানেল, সেখানে এই বিষয়ে update দিয়েছি, কিন্তু আমার প্রায় শিক্ষার্থী অলওয়েজ update চ্যানেলের সাথে যুক্ত। তো ফাইনালি এখানে আমার update দেওয়া খুবই প্রয়োজন ছিল। আমারও মানে নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করছে যে অনার্স ভর্তি পরীক্ষার্থীদের জন্য আসলে আমি কিছু করতে পারছি। আমি সেই প্রথম থেকে প্ল্যানিং করেছিলাম যে এই ভর্তি পরীক্ষার্থীরা প্রথমবার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে, এদের জন্য আমি কিছু একটা করতে চাই। যদি স্বল্প মূল্যে, একেবারে নামমাত্র মূল্যে এদের ভর্তি পরীক্ষার জন্য একটা জোরালো বেস্ট একটা প্রিপারেশন নিয়ে যদি পরীক্ষার হলে পাঠাতে পারি, ইনশাল্লাহ অনার্স ভর্তি পরীক্ষায় সকল শিক্ষার্থী উত্তীর্ণ হবে এবং ভালো একটা কলেজ পাবে, মনের মতো একটা সাবজেক্ট পাবে। ফাইনালি সকল চিন্তা ভাবনা শেষে আমরা দুই তিন দিন যাবৎ এই বিষয় নিয়ে একবারে দিন রাত পরিশ্রম করছি। ভর্তি পরীক্ষার্থীদের, অনার্স ভর্তি পরীক্ষার্থীদের আমরা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং সাধারণ জ্ঞান, এই টোটাল পাঁচটা সাবজেক্টের সাজেশন দিব। অর্থাৎ তোমরা শুধুমাত্র যদি টেক্সট বুকও তোমার হাতে থাকে, অর্থাৎ যেই বই দিয়ে এইচএসসি চব্বিশ পরীক্ষার প্রিপারেশন নিয়েছিলে সেই বইও যদি হাতে থাকে, তারপরেও তুমি অনার্স ভর্তি পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে এবং ভালো নাম্বার পেয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। কোনো ভর্তি সহায়িকা বইয়ের তোমার প্রয়োজন হবে না, না কোনো কোচিং করার প্রয়োজন হবে না, কোনো এক গাদা টাকা নষ্ট করে কোর্স করার প্রয়োজন হবে, কিচ্ছু প্রয়োজন হবে না। মাত্র একশো টাকায় আমরা এই কোর্সটা লঞ্চ করছি। একশো টাকা আমি কেন নিয়েছি? আমাদের এখানে দিনরাত পরিশ্রম হচ্ছে, অর্থাৎ এই পারিশ্রমিক হিসেবে আমরা জাস্ট একশো টাকা মূল্য করেছি। যদি পারতাম এর থেকে কম মূল্যে দেওয়ার চেষ্টা করতাম, তবে আমার মনে হয় এই অনার্স ভর্তি কোর্সের জন্য একশো টাকা কারো কাছে আহামরি কঠিন কিছু হবে না। কিন্তু একশো টাকা মূল্যের বিনিময়, অর্থাৎ এই মাত্র একশো টাকার বিনিময়ে তুমি এই টোটাল পাঁচটা সাবজেক্টের সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। অর্থাৎ তোমার মূল বই থেকে কি কি পড়ে যাবে ভর্তি পরীক্ষার জন্য, কোন অংশগুলো পড়বে, কোনগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো পরীক্ষায় আসতে পারে, এই টোটাল বিষয়গুলো, অর্থাৎ আমরা তোমাদের একটা টোটালি গাইডলাইন রেডি করে দিব। তিনটা সাবজেক্ট, অর্থাৎ বাংলা মানে কিন্তু শুধুমাত্র বাংলা প্রথম না, বাংলা প্রথম এবং দ্বিতীয় দুইটা একসাথে, ইংরেজি মানে কিন্তু ইংরেজি প্রথম না, ইংরেজি প্রথম দ্বিতীয় দুইটা একসাথে, অর্থাৎ দুইটা থেকেই প্রশ্ন হবে। পরবর্তীতে সাধারণ জ্ঞান, এই টোটাল পাঁচটা বিষয় তোমাদের ষাট মার্কের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ কোনো একটা পরীক্ষার্থী যদি এই ষাট মার্কের ভিতর পঞ্চাশও কনফার্ম করতে পারে, তারপরও সে একটা ভালো কলেজ পাবে। অর্থাৎ আমরা এই ষাট মার্কের টোটাল গাইডলাইন, টোটাল একটা প্যাকেজ রেডি করেছি, যেই প্যাকেজটা আমরা তোমাদেরকে পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান দিতে থাকবো। অলরেডি বাংলা প্রথম পত্র সাজেশন আপলোড করে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে আমাদের বিগত পাঁচ বছরের বোর্ডে যে প্রশ্নগুলো আসছিল, অর্থাৎ অনার্স ভর্তি পরীক্ষায় চোদ্দো, তেরো, বারো, এভাবে বিগত পাঁচ বছরে যে বোর্ড প্রশ্নগুলো আসছিল অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন, সেগুলো আমরা পিডিএফ আকারে সুন্দর করে উত্তর সহ তোমাদের রেডি করে দিয়ে দিচ্ছি। এইভাবে শুধুমাত্র পাঁচ বছর না, বিজ্ঞানের পাঁচ বছর, মানবিকের পাঁচ বছর, ব্যবসা শাখার পাঁচ বছর, অর্থাৎ তিনটা গ্রুপেরই অনার্স ভর্তি পরীক্ষায় আলাদা আলাদা প্রশ্ন হবে এবং বিগত পাঁচ বছর বা ছয় বছরে কি কি প্রশ্ন আসছিল আলাদা করে সেগুলো আমরা পিডিএফ আকারে ওখানে দিয়ে দেবো, সেগুলো তোমরা কমপ্লিট করে যাবে। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিব যে শেষ মুহূর্তে কি কি পড়বে, কোনগুলো পড়লে পরীক্ষা আসবে, সেগুলো তোমরা কমপ্লিট করে যাবে। তেইশ তারিখ পর্যন্ত, যেহেতু চব্বিশ তারিখে পরীক্ষা, তেইশ তারিখ পর্যন্ত এ টু জেড গাইডলাইন আমরা সবসময় কাজ করছি, যখন যেটা রেডি হবে তৎক্ষণাৎ তোমাদেরকে দিতে থাকবো। অর্থাৎ কোনো একটা শিক্ষার্থী যদি এই কোর্সের সাথে যুক্ত থাকে মাত্র একশো টাকার বিনিময়ে, আমার মনে হয় না যে এই তিনটা সাবজেক্টের ষাট নাম্বার নিয়ে তাকে কোনো টেনশন করতে হবে। ইনশাল্লাহ এই ষাট নাম্বার তুমি পরীক্ষায় কনফার্ম করতে পারবে। এবং এগুলো শেষে যদি আমরা সময় পাই, নিশ্চয়তা দিচ্ছি না, যদি সময় পাই তখন আমরা তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো নিয়েও কাজ করব। তবে আপাতত এই তিনটা সাবজেক্টের ষাট মার্কের গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি যে কোনো শিক্ষার্থী যদি কোচিং না করে কোনো দরকার নাই, যদি ভর্তি সহায়িকা বইও না কিনে কোনো দরকার নেই, ভর্তি সহায়িকা বই খারাপ না, এইটা তোমাদের প্রিপারেশনটাকে আরও জোরালো করবে, জোরদার করবে। কিন্তু আমাদের এই কোর্সের সাজেশন প্লাস এই যে বিগত পাঁচ বছর বা ছয় বছরের বোর্ড প্রশ্ন এবং আমাদের গাইডলাইন পরীক্ষার আগ পর্যন্ত, এগুলোই তোমাকে অনার্স ভর্তি পরীক্ষায় একটা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। এই প্ল্যানিংটা আসলে অনেক আগে থেকেই করছিলাম, কিন্তু শেষ মুহূর্তে মানে শিক্ষার্থীদের তোমাদের কাছে প্রশ্ন করেছিলাম আমরা রেডি করবো কিনা, তোমরা সম্মতি জানানোর পর আমরা কাজ শুরু করে দিয়েছি এবং কাল থেকেই আমাদের এই কোর্সে অর্থাৎ প্রাইভেট গ্রুপে শিক্ষার্থী যুক্ত করা শুরু হয়ে গেছে। প্রায় ধরতে গেলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে। তোমরা পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান যত দ্রুত পারো যুক্ত হয়ে যাও, কারণ কি সামনে সময় নাই, সময় একবারে অল্প। এই অল্প সময় তোমাকে একটা ভালো প্রস্তুতি নিতে হবে এবং অনার্স ভর্তি পরীক্ষায় অবশ্যই তোমাকে উত্তীর্ণ হতে হবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা বিকাশে নগদে বা রকেটে সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাকে যা জানাবে যে ভাই আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমরা আসলে অনেক আগে থেকেই প্ল্যানিংটা করেছিলাম, কিন্তু ফাইনালি আমরা শুরু করতে পেরেছি এবং শিক্ষার্থীদেরকে আসলে গাইডলাইন দিতে পেরেছি। শিক্ষার্থীদের রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদের জন্য কিছু করেন, ফাইনালি করতে পেরে আমার নিজের কাছেও ভালো লাগছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে অনার্স ভর্তি বিষয়ক সকল গুরুত্বপূর্ণ update আমাদের সোহেল রানা যে চ্যানেলটা আছে, আমাদের ছোট চ্যানেলটা, সেইখানে আমরা update দিব। কারণ কি এই চ্যানেলটা আপাতত এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের নিয়ে ব্যস্ত আছে, তাদের যেহেতু বোর্ড পরীক্ষা চলছে। তোমরা সবাই এখনই ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সোহেল রানা যে চ্যানেলটা, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ওইখানে অনার্স ভর্তি বিষয়ক সকল update, সকল ভিডিও, তোমাদের সাজেশন, পিডিএফ লিঙ্ক সব কিছু ওই চ্যানেলে update দেওয়া হবে। অর্থাৎ ওই চ্যানেলের সাথে যুক্ত থাকলে অনার্স ভর্তি বিষয়ক এ টু জেড ইনফরমেশন তুমি ওইখান থেকে পেয়ে যাবে। সামনে সময় অল্প, বেশি দেরি না করে কোর্সে এখনই যুক্ত হয়ে যাও এবং তোমার অনার্স ভর্তি প্রিপারেশনটা শুরু করে দাও। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।